এই তুমি কি শুরু করছো? আচ্ছা, আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমি ক্ষমা চাইতেছি। আর কতবার ক্ষমা চাবো বলো? আমি তোমার পায়ে ধরি।
পা ছাড়ো, পা ধরবো না আমার।
আমি কি তোমার সাথে খারাপ কিছু করছি? আরে তুমি তো পার্টি ছেলেদের পছন্দ করো না, এই জন্য তো আমি ওদের সাথে মিশা বাদ দিয়ে দিছি। আমাকে এখন ওদের সাথে দেখো তুমি।
আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
শকুন্তলা, তুমি এত নিষ্ঠুর।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি যাই।
শকুন্তলা, কি শকুন্তলা, আমি তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, তুমি আমাকে আর কষ্ট দিও না।
তুমি এসব কথা বারবার বলতেছো কেন? ভালোবাসা কি কখনো জোর করে হয়? তুমি কি আমার সাথে এখন জোর করবা? এসব কখনো জোর করে হয় না।
নতুন করে হওয়ার কি আছে? আমাদের রিলেশন তো রানিং।
রানিং ছিল, এখন নাই।
কেন নাই?
আমি বারবার ব্যাখ্যা দিতে পারবো না তোমাকে। তুমিও জানো, আমিও জানি আমাদের সম্পর্কটা কেন নাই। আমি এখন আসি।
শকুন্তলা দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি আর তোমার বিরক্ত করবো না। আমি বুঝে গেছি জোর করে আসলে কিছু হয় না, আমি তোমাকে ভুলে যাবো। কিন্তু তুমি আমার একটা লাস্ট রিকোয়েস্ট রাখো, তুমি বিশ মিনিটের জন্য আসো, শেষবারের জন্য তোমাকে প্রাণ ভরে দেখতে চাই।
না, আমার পূজা মণ্ডপে অনেক কাজ আছে, আমি আমার দায়িত্ব ফেলে তোমার সাথে দেখা করতে পারবো না।
মাত্র বিশ মিনিট, তুমি বিশ মিনিটের জন্য আসো, তারপর আমি এলাকা ছেড়ে চলে যাবো, বাসে করে সরাসরি ঢাকা চলে যাবো, কিন্তু বিদেশ চলে যাবো। আমার তো পাসপোর্ট হয়েছে, এই দেশে আমি আর থাকবো না, একই দেশে থাকবো আর তুমি সংসার করবো আরেকজনের সাথে, এটা আমি সহ্য করতে পারবো না। তুমি প্লিজ আমার এই শেষ অনুরোধটা তুমি রাখো, আমি তোমার পায়ে পড়ি, প্লিজ তুমি শেষবারের মতো আমার সাথে দেখা করো প্লিজ।
ওঠো, ওঠো বলছি, ওঠো। ঠিক আছে, আমি আসবো।
কাকিমা, শকুন্তলাকে পাওয়া যাচ্ছে না।
দিয়ে দাও একটা ফু। লাখ বেলকি লাখ, সুন্দরীর চোখে মুখে লাখ, সুন্দরীর চোখের তারায় লাখ, দিয়ে দাও একটা ফু।
দেখ, কিছুই তো নাই, ফালতু।
হলো না কেন? তো হওয়ার তো কথা, আমি তো কামরূপ কামাখ্যা থেকে যাতে শিখে আসছি। আচ্ছা এবার লাস্ট চান্স, হ্যাঁ চোখ বন্ধ করো।
আবারও?
চোখ বন্ধ করো না।
ঠিক আছে।
ছুমন্ত ছু, ছুমন্ত ছু, ছুমন্ত ছু। এইবার তাকাও।
ওয়াও, কি সুন্দর ফুল, কি ম্যাজিশিয়ান। এরপর এরপর
এরপর আমরা নদীতে ঘুরতে যাব।
কিভাবে ঘুরতে যাব? নদীতে তো নৌকাই নাই।
এক মিনিট চোখটা বন্ধ করো।
আবারও চোখ বন্ধ করব?
আরে করো না।
ঠিক আছে।
হাতটা দাও। একদম তুমি চোখ খুলবা না, ঠিক আছে? আমি না বলা পর্যন্ত চোখ খোলা যাবে না। হ্যাঁ, ধীরে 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 ধীরে। ও ছু মন্তর ছু, ছু মন্তর ছু, চলে আয় এক ময়ূরপঙ্খী নাও। এইবার তাকাও।
ওয়াও, কি সুন্দর ময়ূরপঙ্খী নাও, আমার খুব পছন্দ হয়েছে। চলো চলো উঠি।
চলো।
আমার না নৌকাতে ঘুরতে খুব ভালো লাগে। বেদেটের মতো দুই তিন দিন ধরে এই নৌকাতেই কাটিয়ে দিতাম, কত ভালো হইতো না বলো?
তাহলে চলো একটা কাজ করি, একটা বড় নৌকা নিয়ে আমরা বের হয়ে পড়ি। এই ধরো বাজার থেকে কিছু চাল ডাল, তারপর একটা মুরগি, একটা মাটির চুলা, এগুলা নিয়ে বের হয়ে পড়ি। আর নদীর মাছ তো আছে, তুমি ভাজি করবা আর আমি বয়ে বয়ে আরাম করে খাবো।
কি যে বলো না তুমি। আচ্ছা দেখো, ওই গাছটা অনেক সুন্দর না?
হুম, সুন্দর, কিছুটা তোমার মতো।
তাই নাকি? তুমি কি যে বলো না। একটা গান গাও তো।
গান গাইতে হবে? ঠিক আছে।
সব সখীরে পার করিতে নেব আনায়া। পরে করলে গাবো।
হ্যাঁ,
তোমায় সখী পার করিতে নিব কানের সোনা সখী গো।
আপনার নাম সাবিত্রী?
জি।
শকুন্তলা আপনার মেয়ে?
জি।
সৎ মেয়ে না নিজের মেয়ে?
নিজের মেয়ে।
তো শকুন্তলা কার কার সঙ্গে মিশত?
আমি অত কিছু জানি না।
উনি জানেন না। শকুন্তলা চন্দনের সাথে মিশত, তার সাথে গভীর প্রেম আছে, আপনি জানেন না?
জি।
তাইলে জানি না কেন বললেন? পুলিশ যা যা জিজ্ঞেস করবে সব ঠিকঠাক জবাব দেবেন, উল্টা পাল্টা কইলেই কিন্তু সোজা লকাপে। শকুন্তলা সব বলবেন, ওর বন্ধু বান্ধব বয়ফ্রেন্ড যা জানবেন সব খুইলা বলবেন। হ্যাঁ, জানেন না বলেই তো মেয়ে ভেঙে যায়।
আমি অত কিছু জানি না।
সব জানতে হবে, মেয়ে জন্ম দিলে সব জানতে হবে। তা শকুন্তলার বয়ফ্রেন্ড কয়জন, কয়জনের সঙ্গে সে সম্পর্ক রাখতো? আপনার নিজের কারোর সাথে সম্পর্ক আছে? উনি আবার সম্পর্ক বুঝতেছেন না। আপনি এখন থেকে পুলিশের নজরদারিতে থাকবেন। শকুন্তলা কারোর সাথে ভাইগা গেছে নাকি মইরা গেছে, এটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত সবাই আশাবে। ভালো থাকেন, আর জরুরি কোনো তথ্য পাইলে আমার খবর দিবেন।
বাবা, তোমার কথা এখানে লেখা আছে। শকুন্তলা কি তোমার কাছে গেছিল? বলো, আমি তোমার পায়ে ধরি।
আমি তার হাতে পায়ে ধরে যাওয়ার জন্য বলছিলাম, এবং আমি অনেকক্ষণ অপেক্ষা করি, কিন্তু সে আর আসেনি।
তারপর? তাইলে কার কাছে গেছে?
এটা তো আমি ধরতে পারতেছি না।
ও কেন তোমার আর ভালোবাসতো না?
আপনি তো তারা না করে দিচ্ছেন।
মায়েরা না করে দিলে মেয়ে কি শুনে? আরো হয়তো কোনো ঘটনা আছে, তুমি তা জানো না। তোমার কি মনে হয় ও কি বাইচে আছে?
হ্যাঁ, আমার মনে হয় তার সাথে চলে গেছে। আমি ওই সুকুমারের সাথে ঘুরতে দেখছিলাম একদিন।
সুকুমার কে?
ওই যে জায়লাপাড়ার একটা ছেলে, আমার চালান দিয়ে দিবে। আপনি একটু পুলিশে বললেন আমার যাতে একটু জামানির ব্যবস্থা করে দেয়।
শকুন্তলা তোমারে কেন পছন্দ করলো সেটা আমার চাইতে তুমি ভালো জানো।
সরি, আসলে সামনে জনসভা তো বুঝছো, কাজের প্রেশার একটু বেশি।
তোমার তো প্রতিদিনই পার্টি অফিসের কাজ লেগেই থাকে।
আরে না, এই পুরো ইউনিয়নের দায়িত্ব আমার, দায়িত্ব বোধ আছে না বলো? সামনে পঁচিশ তারিখ হলো জনসভা, সব কাজ টাজ পোলাপানে বুঝাইতে আসলাম। পঁচিশ তারিখের পরে মোটামুটি ফিরি। আজকে কই যাবো বলো?
কই আবার যাব, এখানে বসে গল্প করব।
চলো একটা কাজ করি, আমরা মহিবের বাসায় যাই।
কেন, এখানে কি সমস্যা?
আরে বাবা রে বাবা, এখানে যে পরিমাণ গরম, এখানে থাকা যায়? চলো মহিবের বাসায় গিয়ে।
আমি কারোর বাসে যাব না। তোমার তো শুধু এরোর বাসে যাওয়া, এরোর বাসে যাওয়া খুব খারাপ।
আমার সাথে ঘুরতে ভালো লাগে না? না ওই সুকুমারের সাথে ঘুরতে ভালো লাগে? হ্যাঁ,
কি বললা তুমি?
সরি, ভুল বলছি। আচ্ছা তুমি নিজেই ভেবে দেখো তো, ওই সুকুমারের লোকে তোমার কেন উঠতে হইব? আর মানুষ এগুলা দেখলে কি বলবে বলো? কোথায় এখন জাওলার পোলা।
জাওলারা কি মানুষ না? তুমি কথাটা বইলা ঠিক করলা না। গেলাম, আমি আজকে ঘুরতে যাব না।
এই শকুন্তলা, শকুন্তলা দাঁড়াও।